আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি মাইশা হোম টেক্সটাইল। এখান থেকে তোমাদের রিজনেবল প্রাইসের মধ্যে বেডশিটের কালেকশন দেখিয়ে দেবো, যেগুলোর প্রাইস থাকবে মাত্র 650 টাকা করে। ওকে, তো ফার্স্টে আমরা এই মিন্ট কালার দিয়ে শুরু করছি,
এই যে অসাধারণ একটা ডিজাইন দেখাচ্ছি আজকে কটনে, একদম নতুন প্রিন্ট,
আর একদমই নতুন প্রিন্ট থাকবে কিন্তু। এই যে এইটা দেখো ভিউয়ার্স, উপরে কিন্তু খুব সুন্দর একটা ফ্লাওয়ার প্রিন্ট করা থাকবে, কাপড় থাকবে 100% কটনের মধ্যে। এটা সাইজ থাকছে কত থেকে কত?
কিং সাইজ 7 ফিট 8 feet,
7 feet by 8 feet. Okay, next আরেকটা দেখিয়ে দেবো। এটার সাথে দুইটা মাথার বালিশের কাভার পাবে।
দুটা মাথা ম্যাচিং করা সুতা দিয়ে সেলাই করা থাকবে এবং সেম।
আচ্ছা, আর এগুলো প্রত্যেকটাই কিন্তু ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা হয়, যার কারণে তোমরা কাপড় থেকে শুরু করে সেলাই কোয়ালিটি 100% বেস্টটাই পাবে।
আর কেউ যদি ম্যাচিং করে কোলবালিশের কাভার দিয়ে তাও দেওয়া যাবে, 150 টাকা পড়বে,
আচ্ছা, তোমরা যদি এটার সাথে ম্যাচিং করে কোল বালিশের কাভার নিতে চাও, সেক্ষেত্রে 150 টাকা অ্যাড করতে হবে, সেক্ষেত্রে প্রাইস পড়বে 800 টাকা সেট। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে ব্লু কালারের মধ্যে। এই কালারটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। প্রাইস থাকছে মাত্র 650 টাকা করে।
মাত্র 650 টাকা। অসাধারণ,
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, খুব দারুণ একটা কালার, উপরে খুব সুন্দর করে কিন্তু ফ্লাওয়ার প্রিন্ট করা থাকছে। প্রাইস থাকবে মাত্র আর 650 টাকা করে। যার যেইটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। নেক্সট একা থাকছে অ্যাশ কালার, এই কালারটাও মাশাআল্লাহ সুন্দর। প্রাইস সেম মাত্র 650 টাকা করে। নেক্সট ওয়ান দেখে দেবো, প্রত্যেকটার সাথে ম্যাচিং দুইটা বালিশের কাভার পাবে।
China 12 cotton.
Next একা থাকছে মেরুন টাইপ কালারের মধ্যে।
এগুলোর রং কস গ্যারান্টি আছে। হ্যাঁ,
আচ্ছা, রং কষের 100% গ্যারান্টি পাচ্ছ। ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারো। ভাইদের শপে হিউজ কালেকশন রয়েছে। নেক্সট আইটা দেখে দেবো, এটা থাকবে অনিয়ন কালার। প্রত্যেকটা কালার প্রিন্ট সম্পূর্ণ নতুন আসছে, 100% কটন ফ্যাব্রিক্সের মধ্যে পাবে। প্রাইস থাকছে মাত্র 650 টাকা করে।
মাত্র 650
প্রত্যেকটারই রং কষের 100% গ্যারান্টি থাকবে। নেক্সট আইটা দেখিয়ে দেবো, এটা একটু কালার শেডের মধ্যে পাচ্ছে, প্রাইস সেম মাত্র 650 টাকা করে। সাইজ থাকবে 7 ফিট বাই 8 ফিট, একদম কিং সাইজের মধ্যে পাচ্ছ। এটা সম্পূর্ণ নতুন একটা প্রিন্ট, অনেক সুন্দর দেখো, একদম কালার শেডের মধ্যে রয়েছে। প্রাইস থাকছে 650 টাকা করে। যার যেটা ভালো লাগবে ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, তো তোমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে অর্ডার করতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ইয়েলো কালার। এই যে ইয়েলো কালারটাও অনেক বেশি সুন্দর। প্রাইস সেম মাত্র 650 টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে মিষ্টি কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। শপে এত সুন্দর ড্রেস, একদম ঘর কিন্তু আলোকিত হয়ে যাবে। প্রাইস থাকছে মাত্র 650 টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটাও সম্পূর্ণ নতুন একটা প্রিন্ট, প্রাইস সেম। আর প্রত্যেকটারই সাইজ থাকবে 7.5 ফিট, সরি 7 ফিট বাই 8 ফিট, তাই না এটা? নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, নেক্সট একটা থাকছে, আর এটার ওপরে কিন্তু সম্পূর্ণ 3D স্টাইলের ফ্লাওয়ার প্রিন্ট পাচ্ছ। সেম ডিজাইনের মধ্যে কালার থাকবে। এটা থাকছে ব্লু কালার, নেক্সট একটা থাকছে মেরুন কালার। যার যেই কালার ভালো লাগবে নিয়ে নেবে। প্রাইস থাকছে 650 টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে পেস্ট কালারের সাথে পার্পল কালারের কম্বিনেশন। এই কালারটা এত বেশি সোফার একটা কালার, খুবই দারুণ। যারা একটু লাইট কালার পছন্দ করো তারা এই কালারটা নিয়ে নিতে পারো। প্রাইস থাকবে মাত্র 650 টাকা করে। 650 টাকা তোমরা বেডশিট পাচ্ছ, দুইটা মাথার বালিশের কাভার পাচ্ছ। কেউ কোল বালিশের কাভার ম্যাচিং করে নিতে চাইলে আরও 150 টাকা অ্যাড করতে হবে, সেক্ষেত্রে সেটের প্রাইস পড়বে 800 টাকা। এই যে একা থাকছে, প্রাইস থাকবে মাত্র 650 টাকা। সাইজ থাকবে 7 ফিট বাই 8 ফিট। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। নেক্সট একা থাকছে পার্পেল কালারের মধ্যে। ওয়াও, এই কালারটাও সুন্দর। সেম প্রিন্টের মধ্যে কয়টা কালার ভাই এটার?
এটার মধ্যে আছে দুইটা কালার, এক একটা দেখাইছি, এখন একটা দেখাচ্ছি।
আচ্ছা, এই একটা থাকছে পার্পেল বা ডিপ জাম কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র
650।
650
650 টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
ফুল বালিশের কাভার সহ
আচ্ছা, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে আড়ং প্রিন্টের মধ্যে। এই যে দেখো।
এটা দুটা কালার, আরেকটা আছে রেড কালার।
আচ্ছা, এটার মধ্যে তোমরা আরেকটা কালার পাবে, রেড কালারটা। প্রাইস থাকছে মাত্র 650 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। আর ঢাকার বাইরের আপুরা অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট দেখে শুনে তোমরা চেক করে নিবে। যদি ভালো না লাগে সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা দিয়ে রিটার্ন করতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 650 টাকা করে। এটা মার্কেটে কিনতে গেলে মিনিমাম তোমাদের 1000-1200 টাকা দিয়ে কিনতে হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
আমরা ভিডিওতে যে প্রোডাক্ট দেখাচ্ছি আমরা সেই প্রোডাক্টই দিই, সেম প্রোডাক্টই দিয়ে দেবো।
হ্যাঁ, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। ঢাকার আপুরা চাইলে শপে এসে দেখে শুনে তোমরা নিতে পারবে, আদার সব যাচাই করেও তোমরা নিতে পারবে, একদমই রিজনেবল প্রাইস।
চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবে।
আর ঢাকার বাইরের আপুরা অবশ্যই ভিডিও কল করে দেখে শুনে প্রোডাক্ট নিতে পারবে। প্রাইস থাকছে মাত্র 650 টাকা করে। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, এটা ব্ল্যাক কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন থাকবে। এই যে এইটা দেখো, এটাও সম্পূর্ণ নতুন একটা প্রিন্ট থাকছে, উপরে খুব সুন্দর একটা প্রিন্ট করা থাকবে চেক প্রিন্টের মধ্যে। সাইজ থাকবে 7 ফিট বাই 8 ফিট, প্রাইস থাকছে 650 টাকা করে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম মাইশা হোম টেক্সে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, এটা ভাইদের শপের অ্যাড্রেস। আর তোমরা যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।